আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমি তোমাদের প্রিয় গোপাল আবার একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের গল্পের নাম গোপালের ঘরে চুরি। সাথে থাকো আর দেখতে থাকো।
গোপালের মতো শেয়ানা লোকের ঘরেও দিন দুপুরে একদিন চুরি হয়ে গেল। মহারাজের দেওয়া সোনার হার ছড়া গোপাল ট্যাঁকে করে এনে শয্যার পাশে রেখে ঘুমুচ্ছিল। ঘুম থেকে উঠে গোপাল হাড়ের খোঁজ করল, কিন্তু এ কি, হারটা যথাস্থানে নেই। হাড়ের সন্ধান স্ত্রী, ছেলে মেয়ে, দাস দাসী, শালা শালার বউ কেউ দিতে পারল না। হারটা তবে কি হাওয়ায় উড়ে গেল? গোপাল বুঝতে পারল বাইরের চোর এসে হার চুরি করেনি, ঘরের চোরই হার চুরি করেছে। গোপাল তার স্ত্রীকে হারের কথা জিজ্ঞেস করতেই, হায় হায়, কোন দুঃখে আমি হার চুরি করব? তুমি আমায় চোর ভাবলে, হায় হায়, এ কি সর্বনাশ!
আচ্ছা বাপু থামো, আমি তোমায় চোর বলিনি, আমি শুধু জিজ্ঞাসা করেছি। আর কাঁদতে হবে না, তুমি থামো।
গোপাল এবার তার বাড়ির দাস দাসীদের জিজ্ঞেস করতেই তারা বললে, এ কি বলছেন বাবু, আমরা এত দিন ধরে আপনার বাড়িতে কাজ করছি, কোনোদিন কুটি গাছটি নড়িয়েছি কি? বাবু, আপনি আমাদের সন্দেহ করছেন। আপনি ভালো মতো জানেন আমরা তেমন মানুষ নই। শালা আর শালার বউকে সন্দেহ করলেও কিচ্ছু বলবার উপায় নেই। কিন্তু তাই বলে চুরি হয়েছে এটা তো আর মিথ্যে কথা নয়। গোপাল ভাবল, যেভাবেই হোক ঘরের মধ্যেই চোরকে ধরতে হবে। গোপাল সকাল থেকেই মনে মনে চোর ধরার ফন্দি আঁটতে লাগলো।
বিকেলবেলা বাড়ি ফিরে এসে সে বললে,
সবাই শোনো, আমি এক সাধু বাবার কাছ থেকে 10টা মন্ত্রপুত কাঠি এনেছি। এই কাঠি আমি সবাইকে দিয়ে দিচ্ছি। কাল সকালবেলা কাঠিগুলো আমার কাছে আবার জমা দেবে। এই কাঠির একটা বিশেষত্ব এই যে হাড় চুরি করেছে তার কাঠিটি 2 আঙ্গুল বেড়ে যাবে।
গোপাল শালা ও শালা বউয়ের হাতেও একটি করে কাঠি ধরিয়ে দিল। দাসদাসী, ছেলে মেয়ে, নিজের স্ত্রী, এমনকি নিজেও একটি কাঠি নিয়ে বললেও,
যার কাঠি বেড়ে যাবে বুঝবে সেই হাড় চোর। এ বাবা, যে সে কাঠি নয়, একেবারে কামাখ্যা সিদ্ধ সাধকের মন্ত্রপুত কাঠি।
সোনার হাড়ছড়াটা আসলে গোপালের শ্যালকই চুরি করেছিল। ছোটবেলা থেকেই তার একটু হাত টানের স্বভাব ছিল। বড় হয়েও তার সে স্বভাব শোধরায়নি। শালা করল কি, রাতের বেলায় গোপাল প্রদত্ত কাঠিটির দু আঙুল সবার অলক্ষ্যে কেটে রাখল। ভোরবেলা যখন সকলেই কাঠি জমা দিল, গোপাল মেপে দেখল শালা যেই কাঠিটা ফেরত দিয়েছে সেই কাঠিটাই দু আঙুল ছোট। গোপালের আর বুঝতে বাকি রইল না। কাঠিটা হাতে পেয়ে সে কেবল নেচে নেচে বলতে লাগলো,
চোর শালা ঘরেই আছে, সোনার হার তারই কাছে।
গোপাল মুখে আর শালাকে কোনো কথা বললে না। শালা বুঝতে পারল যে তার ভগ্নিপতি সব কিছু বুঝতে পেরেছে। তাই রাতের বেলা শালা তার ভগ্নিপতি গোপালের পা জড়িয়ে ধরে বললে, হারটা আমি ঠিক চুরি করতে চাইনি, আমি একটু মশকরা করতে চাইছিলাম আর কি। গোপাল হেসে বললে,
সেই জন্যই তো আমি সাধু প্রদত্ত কাঠির কথা বলে একটু মশকরা করলুম। আসলে আমি নিজেই বাড়ি ফেরার পথে কিছু পাতকাঠি ভেঙে এনেছিলুম। ওই হাড় ছড়াটা দিয়ে দাও, আমি অবশ্যই তোমাকে এক ছড়া হাড় গড়িয়ে দেব।
শালা ভগ্নিপতির এই ভেতরকার ব্যাপার বাড়ির অন্য কেউ আর টের পেল না।